এখানে ট্রিটমেন্ট হবে না, এই ছেলে আমরা সুস্থ করতে পারবো না, আমরা নিয়ে চলে যেতাম। ঘন্টার পর ঘন্টা কেন ফেলে রাখলো? আমার ছেলেকে ঘরে, ভালো ছেলে ঘরে ঢুকিয়ে একটু সামান্য পা কাটাতে আমার ছেলেকে খিচুড়ি নিয়ে আমার ছেলে ঘর থেকে বার করে কেন ওটিতে আমার
দুদিনের মধ্যে ফের চিকিৎসার গাফিলতিতে সরকারি হাসপাতালে শিশু মৃত্যুর অভিযোগ উঠল। কাটোয়া মহকুমা হাসপাতালের এই ঘটনায় চাঞ্চল্য ছড়ায়। জানা যায়, বৃহস্পতিবার 1 বছরের শিশুকন্যার মৃত্যু হয়েছিল। শনিবার দুপুরে 3 বছরের শিশুর মৃত্যু হলো। কাটোয়া মহকুমা হাসপাতালের ঘটনায় এলাকায় চাঞ্চল্য। মৃত শিশুর অভিভাবকের অভিযোগ, অস্ত্রোপচারের পর হাসপাতালের চিকিৎসক এসে আমাদের বলে শিশুর শারীরিক অবস্থা ভালো নয়। ইনজেকশন দেওয়ার পর কিছুক্ষণের মধ্যেই শিশুর মৃত্যু হয়। সামান্য পা কেটে একটা ছেলের মৃত্যু কেউ মেনে নিতে পারছে না। শিশুর মা বেবি মণ্ডল চিকিৎসার গাফিলতিতে তাদের শিশুর মৃত্যু হয়েছে বলে কাটোয়া থানায় অভিযোগ দায়ের করেন। জানা যায়, শনিবার কেতুগ্রামের কাটুন্দিডাঙ্গা গ্রামের 3 বছরের শিশু প্রিয়জিৎ মণ্ডল বাড়িতে খেলতে খেলতে বটির ওপর পড়ে গিয়ে বাম পায়ের ওপর দিকে কেটে যায়। শিশুর মা বেবি মণ্ডল ছেলেকে নিয়ে কেতুগ্রাম ব্লক হাসপাতালে নিয়ে আসে। কেতুগ্রাম ব্লক হাসপাতালে প্রাথমিক চিকিৎসার পর প্রিয়জিৎকে কাটোয়া মহকুমা হাসপাতালে রেফার করে দেওয়া হয়। শনিবার বেলা 11টা নাগাদ কাটোয়া মহকুমা হাসপাতালে ভর্তি হলে চিকিৎসক অস্ত্রোপচার করে। এরপর শিশুকে বেডে দেওয়ার পরই খিঁচুনি শুরু হয়। শিশুদের চিকিৎসক এসে প্রিয়জিতের চিকিৎসা শুরু করেন। কয়েকটি ইঞ্জেকশন দেওয়ার পর প্রিয়জিৎ নেতিয়ে পড়ে। কাটোয়া মহকুমা হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক 3 বছরের শিশু প্রিয়জিৎকে মৃত বলে জানিয়ে দেয়। শিশুর দিদা চন্দনা মণ্ডলের অভিযোগ, চিকিৎসকের অবহেলায় আমাদের ছেলের মৃত্যু হয়েছে। পায়ে কাটা নিয়ে হাসতে হাসতে হাসপাতালে এসে ছেলে মারা যাবে, এর বিচার চাই।
ঘন্টার পর ঘন্টা কেন ফেলে রাখলো? আমার ছেলেকে ঘরে, ভালো ছেলে ঘরে ঢুকিয়ে একটু সামান্য পা কাটাতে আমার ছেলেকে খিচুড়ি নিয়ে আমার ছেলে ঘর থেকে বার করলো কেন? ওটিতে আমার ছেলে পা কেটেছে সামান্য, কেন ওটিতে ঢুকালো, মাকে ঢুকালো না? আমার ছেলে তো ভালো ছেলে, আমার ছেলে পা কাটা থেকে আমি কেতুগ্রাম থেকে ছেলে এখানে নিয়ে এলাম, তখন আমার ছেলে গাড়ি দেখে ছেলে আনন্দ করে হাসতে হাসতে এখানে এলো। তারপর ওখানে আমার ছেলে ঘরে ঢোকার পরে আমাদের এখানে কেন ঢুকতে দিল না হসপিটালে? সেটা আগে আমি জবাব চাই যে কি কারণে ঢুকতে দেবে না।
কোনো ইঞ্জেকশন দিয়েছিল তারপর?
হ্যাঁ, ইঞ্জেকশন দিয়েছে না কি করেছে আমাদের এখানে কিচ্ছু দেখতে দেয় না।
এবার আমার বক্তব্য হচ্ছে, বলি আপনাকে, আগে কি ট্রিটমেন্ট
দাঁড়ান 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 না, আপনার কথা শুনবো।
ভেতরে ঢুকিয়ে ছেলেকে যে কি সেলাই দিয়েছে না ছেলেকে ব্যান্ডেজ করে দিয়েছে না ছেলেকে কোনো ইঞ্জেকশন ওষুধ দিয়েছে, আমাদের এখানে কিচ্ছু দেখতে দেয় নাই।
করে জানাইতে হবে। না না, কথাটা কি কি ট্রিটমেন্ট আমার ব্যাপারটা কি জানাইতে হবে। আগে ওইটুকু কাটাতে কেন মারা যাবে ছেলেটা, কি কারণে বোঝাইতে হবে।
আমরা কিছু দেখি নাই আমার ছেলেকে কি করেছে। আমার ছেলে সুস্থ ছেলে, আমার ছেলে কি করে মারা যায় একটু সামান্য পা কেটে?
আমাদের মমতা ব্যানার্জি কি দেয়নি হসপিটালে, কেন এটা হবে, সেটা কৈফিয়ত লাগবে আগে।
আমার ছেলে পা কেটে পড়ে যায় নাই, আমার ছেলের হাত কেটে পড়ে যায় নাই, আমার ছেলে সুস্থ ছেলে হাসতে হাসতে এসেছে।
কি নাম আপনার? কি নাম আপনার?
আমার নাম চন্দনা মণ্ডল, এটা আমার নাতি হয়।
কে হয় এটা?
কাটোয়া মহকুমা হাসপাতালের সুপার বিপ্লব মণ্ডল বলেন, চিকিৎসার গাফিলতি কিছু হয়নি। তিনি আরও দাবি করেন, প্রাথমিকভাবে মনে হয় অপারেশনের পর শিশুর খিঁচুনি উঠেছিল। শিশু চিকিৎসক সময় মতো চিকিৎসা করেও বাঁচাতে পারেনি। তবে শিশু মৃত্যুর কমিটি গঠন করে তদন্ত করা হবে বলে জানিয়েছেন তিনি।
একটা 3 বছরের বাচ্চা এখানে একটা ল্যাটারাল বাটাক সাইডে একটা ইঞ্জুরি নিয়ে অ্যাডমিশন হয় সকালে, যেটা হচ্ছে একটা সার্প ইয়ে থেকে ওর কেটে যায়, এক্সটার্নাল সারফেসেই হচ্ছে ইঞ্জুরিটা হয়েছিল। আমাদের সার্জনরা ওটিতে নিয়ে ওটাকে এক্সটার্নাল সারফেসে রিপেয়ার করে লোকাল অ্যানাস্থেশিয়া দিয়ে জাস্ট, বাট বাচ্চাটা যেটা পরে পেডিয়াট্রিক মেডিসিনকে রেফার করা হয়, হঠাৎ করে বাচ্চার একটা খিঁচুনি শুরু হয়, যেটা খিঁচুনি হিস্ট্রিটা হয়তো আগে থেকে এখানে জানতে পারিনি। খিঁচুনি শুরু হওয়ার পরেই তার খিঁচুনির যে ট্রিটমেন্ট আছে সেটা দেওয়া হয় এবং বাচ্চার যে ডাক্তারবাবু আছেন পেডিয়াট্রিকে, তাকে ডক্টরকে ডাকা হয় এবং উনি দেখে সেই লোডিং ডোজ একটা দিয়ে ওখানে উনি দেখেন যে বাচ্চার ক্রমশ ডিটোরিয়েশন করছে, যে তার পালস রেট কমে আসছে এবং হার্টবিট কমে আসছে এবং লাংসের মধ্যে অনেক ক্রেপস বলে যে একটা জিনিস, যেটা শ্বাস প্রশ্বাসের বন্ধ হয়ে আসছে, সেটার জন্য উনি তৎক্ষণাৎ বলেন যে এখানে রেখে কিছুটা পিআইসিতে নিয়ে যেতে হবে। কিন্তু উইদিন 10 টু 15 মিনিটসের মধ্যেই বাচ্চা কোলাপস করে এবং এক্সপায়ার করে যায়। যেটা হচ্ছে একটা হিস্ট্রি শুধু বাচ্চা ছিল যে একটা স্ট্যাটাস এপিলেপটিকাস ছিল। আমাদের একই সাথে ওর সাথে একটা পোস্টমর্টমের জন্য ডাক্তারবাবুরা একটা রাখছে যে যেহেতু sudden onset death with followed by convulsion, মানে খিঁচুনি, তাতে সার্জারির মেজর পার্টে প্রেসিপিটেট এটা হওয়ার কথা নয় জেনারেলি, কারণ এটা কোনো মেজর সার্জারি সেরকম ছিল না, তাতে মাইনর সার্জারি এক্সটার্নাল পার্টে। তো পোস্টমর্টম পার্টির সাথে কথা বলে পার্টি কী বলছে দেখা যাক। পোস্টমর্টম জানালে ওনারা একটা অভিযোগ আনছে যেটা, সেটা আমরা তদন্তের জন্য উপর মহলে অন্য কোনো পেডিয়াট্রিশিয়ান বা অন্য ইউনিট থেকে করে সেটাকে কমিটি করা হবে অন্য হসপিটাল থেকে, আমাদের সিএমএইচকে জানিয়ে।
শিশুর মৃত্যুতে শোকাহত তার পরিবারের সদস্যরা। Bureau report, News Network 7।
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে।
অন্যদিকে গত 2-3 দিন আগে নাগরদোলা নিয়ে আসা ব্যক্তিদের কয়েকটি মোবাইল বলে অভিযোগ জানান।
ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।